বঙ্গ বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া, রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ রুদ্রনীল ঘোষের। সদস্যতার জন্য অন্য কাজে কম মন দেব, রাস্তায় বেরোবো না, সেটা বাঞ্ছনীয় নয়। ভোট লুঠের বিষয়ে কেন্দ্রীয় নেতাদের জানাতে হবে। কেন্দ্রীয় নেতাদের বাংলার কথা বোঝানোর সমস্যা হচ্ছে, দলের মধ্যে মেধার তারতম্য আছে, কিন্তু ভীতু মানুষ লড়াই করতে ভয় পান, সেখান থেকে নির্ভয় হাতে দায়িত্ব নেওয়া হোক, কেন্দ্রীয় নেতৃত্বের উদ্দেশ্যে বার্তা রুদ্রনীল ঘোষের। কথা বলবো আরো একবার আপনাদেরকে জানাই, বঙ্গ বিজেপিতে কি তাহলে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া? আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, রুদ্রনীল ঘোষের এই বার্তা তাহলে কি কোথাও বঙ্গ বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া আরো একবার প্রকাশ্যে?
কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানোর ক্ষেত্রে অবশ্যই rudranil যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্ন কিন্তু একটা বিষয় স্পষ্ট করছে যে rudranil বঙ্গ বিজেপির প্রথম সারির নেতৃত্বের একটা অংশের ক্ষেত্রে তার প্রশ্ন তুলে দিচ্ছেন এবং তিনি সন্তুষ্ট নন, এবং তিনি সেটা স্মরণ করিয়ে দিচ্ছেন যে বাংলায় ভোট লুটের কথা যারা বলছেন, অর্থাৎ বিজেপির নেতৃত্ব, তারা যখন বলছেন ভোট লুট কিভাবে হয়, কিভাবে কি কি সমস্যা থেকে যাচ্ছে, সেক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে কেন্দ্রীয় নেতাদের অন্তরায় থেকে যাচ্ছে। বাংলার ডাল ভাতটা বাংলার নেতারাই বোঝেন, তো কেন্দ্রীয় নেতৃত্ব যারা অবজারভার হয়ে আসছেন, যারা বাংলার মাটি ততটা ভালোভাবে চেনেন না, যারা সুদক্ষ হাতে পরিচালনা করতে চাইছেন রাজ্য, তাদেরকে ভালোভাবে বোঝানোর দায়িত্বটা বঙ্গের নেতাদের এবং বাংলার মাটিটা তাদেরকেই ভালো করে বোঝাতে হবে। সেক্ষেত্রে কিছু ডিফারেন্স থাকছে, কিছু খামতি থেকে যাচ্ছে। শুধু তাই নয়, জেলা নেতৃত্ব করার ক্ষেত্রেও এই খামতিটা প্রকট হচ্ছে বলে তিনি মনে করছেন। এবং তিনি যেটা বলছেন যে ভোট লুটের কথা বলা হচ্ছে, কিন্তু কর্মীরা যেখানে লড়াই করছেন সেখানে নেতৃত্বের একটা অংশের মধ্যে ভীতু মানসিকতা, সেই মানসিকতাও রয়েছে।
সঙ্গে থাকো মৌমিতা, রুদ্রনীল ঘোষের বক্তব্য শুনবো।
আন্দোলনকে সমাজকে বুঝে সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু সাংগঠনিক দল, তো তাই প্রত্যেকেরই কথা বলবার এখতিয়ার আলাদা আলাদা করে সীমারেখা টানা রয়েছে। এটা বরাবরই চলে, এটা এই নিয়মেতেই চলে। কিন্তু তার জন্য আমি অন্যদিকের আন্দোলনের ক্ষেত্রে কম নজর দেব। আজকে বাংলাদেশ থেকে শুরু করে আমাদের রাজ্যের অন্যান্য দুর্নীতি থেকে শুরু করে আমি রাস্তায় বেরোবো না, এমনটা হওয়াটা তো পরিষ্কার বাঞ্ছনীয় নয় যে আমি অন্য কারণে ব্যস্ত হয়ে রয়েছি, তা নয়। সদস্যতা নিয়ে ডেফিনেটলি বাড়তি আবেগ থাকতেই পারে, কিন্তু সেটা তো আলাদা একটা প্রসেস। সরকারি পদ্ধতিতে যেহেতু ভোট লুটটা চলে, সেইখান থেকে বেরিয়ে আসতে গেলে কি কি বিষয় কেন্দ্রীয় নেতৃত্বকে অবহিত করাতে হবে, এই দায়িত্ব আমার। ভোট লুটটাকে পরিষ্কার দৃঢ়ভাবে কড়াভাবে আমাদের রাজ্যের যারা নেতৃত্ব রয়েছেন এই পদ্ধতিটাকে দিল্লির কাছে জানাতে হবে এবং বাংলার মানুষকে জানাতে হবে। প্রচুর দায়িত্বশীল আমাদের নেতৃত্ব পাঠানো হয়, অবজারভার পাঠানো হয়, তারা কিন্তু বাংলার মতো করে অবজার্ভ পুরোটা করতে পারেন বলে অন্তত মানে সেটা প্র্যাকটিক্যালি হবার নয়। যে ডাল ভাতটা এখানের খেয়ে বড় হয়েছে সেই কিন্তু অনেক বেশি চালাকি জানে এবং সেই অবজারভারদের এই সত্যি তথ্যটাকে তুলে দিয়ে সমৃদ্ধ করার দায়িত্বটা আমাদের রাজ্যের নেতাদের। নিশ্চয়ই কোনো ফাঁক রয়েছে। মেধার তারতম্য নিয়ে আমি কথা বলছি। বিনো জল কে রয়েছে কে নেই এটা তো মানে কোনো মিটার বেরোয়নি তার জন্য। তবে কিছু ভীতু মানুষ লড়াই করতে ভয় পান, সত্যি কথা বলতে ভয় পান, সেইখান থেকেই কড়া হাতে তাদের দায়িত্ব দিয়ে দেওয়া যে যারা মুখ খুলে কোনো কিছু বলতে ভয় পান না, নিজের পরিবারের থেকেও পশ্চিমবঙ্গকে একটা বড় পরিবার দেখে সেই পরিবারকে বাঁচাতে বলিদান দিতেও যাদের কুণ্ঠাবোধ নেই তাদেরকেই সামনে এগিয়ে আনবার জন্য আমাদের রাজ্য স্তরের নেতাদের দিল্লিকে আরও বেশি করে চিহ্নিত করাতে হবে জেলাভিত্তিক নেতৃত্ব তৈরি করবার ক্ষেত্রে। আমাদের এখানে জেলার পলিটিক্যাল স্টার বা পলিটিক্যাল জেলার নেতা তৈরি করবার ক্ষেত্রে একটা দুর্বলতা তো রয়েছেই, যেটা কিন্তু ঠিক নয়।
রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ রুদ্রনীল ঘোষের। সদস্যতার জন্য অন্য কাজে কম মন দেব, রাস্তায় বেরোবো না, সেটা বাঞ্ছনীয় নয়। ভোট লুঠের বিষয়ে কেন্দ্রীয় নেতাদের জানাতে হবে। কেন্দ্রীয় নেতাদের বাংলার কথা বোঝানোর সমস্যা হচ্ছে। দলের মধ্যে মেধার তারতম্য আছে। কিছু ভীতু মানুষ লড়াই করতে ভয় পান, সেখান থেকে নির্ভয় হাতে দায়িত্ব নেওয়া হোক, কেন্দ্রীয় নেতৃত্বের উদ্দেশ্যে বার্তা রুদ্রনীল ঘোষের। বঙ্গ বিজেপিতে ফের গোষ্ঠীদ্বন্দ্বের ছায়া, রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ রুদ্রনীল ঘোষের। সদস্যতার জন্য অন্য কাজে কম মন দেব, রাস্তায় বেরোবো না, সেটা বাঞ্ছনীয় নয়। ভোট লুঠের বিষয়ে কেন্দ্রীয় নেতাদের জানাতে হবে, এমনই বক্তব্য রুদ্রনীল ঘোষের। কেন্দ্রীয় নেতাদের বাংলার কথা বোঝানোর ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, এই মন্তব্য তার। দলের মধ্যে মেধার তারতম্য আছে, কিছু ভীতু মানুষ তারা লড়াই করতে ভয় পাচ্ছেন, এই বক্তব্য রুদ্রনীল ঘোষের। তাই সেখান থেকে নির্ভয় হাতে দায়িত্ব দেওয়া হোক, এমনটাও মনে করেন রুদ্রনীল ঘোষ। কোথাও কি কেন্দ্রীয় নেতৃত্বের উদ্দেশ্যে বার্তা রুদ্রনীল ঘোষের?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.